সম্মানিত গ্রাহক যারা থ্রিডি ফ্লোরের কাজগুলো করাতে চান তাদের জন্যই আমরা এই ধরনের ভিডিও গুলো শেয়ার করি যেন আপনি দেখে বুঝতে পারেন আপনার বাড়িতে হ্যাঁ আপনি ভিডিওতে দেখতে পাচ্ছেন কত চমৎকার একেবারে পদ্ম আপনার ফ্লোরে পায়ের নিচে ফুটে আছে এটা কিন্তু আসলে একদম সমান আপনি দেখতে পাচ্ছেন এটা আমার পা আমি এটা পার আছি কিন্তু এই ধরনের রিয়েলিস্টিক 3D ফ্লোর গুলো কিন্তু চাইলে এখন আপনিও আপনার ঘরের ফ্লোরের মধ্যে করাতে পারেন 3D ভিউজ সারা বাংলাদেশে এই ধরনের আধুনিক 3D ফ্লোরের কাজগুলো করে দিচ্ছে আপনার বাড়ি বাংলাদেশের যে কোনো এলাকায় হোক সেখানে গিয়ে 3D ভিউজ এই ধরনের 3D ফ্লোরের কাজগুলো করে দিবে যারা আসলে একটু চিন্তা করছেন বা একটু সংশয়ে আছেন বা জানতে চাচ্ছেন এই ধরনের 3D ফ্লোরের জন্য খরচ কিরকম হয় দাম কত টাকা পরে অধিকাংশ মানুষ জানতে চায় যে ভাই এটা কত এগুলোর নির্ধারণ করা হয় সাধারণ প্রতি প্রতি হিসাবে। হিসাবে ফুট এগুলোর দাম নির্ধারণ করা হয় এই ধরনের আধুনিক থ্রি ফ্লোরের জন্য আপনার টাকা খরচ হবে সর্বনিম্ন সাড়ে চারশো থেকে পাঁচশো টাকা প্রতি স্কোয়ার ফুট এর মধ্যে আপনি যে কোনো ডিজাইন করাতে পারবেন যে কোনো সুন্দর একটা ভিউ আপনি আপনার ফ্লোরে করাতে পারবেন আমরা সারা বাংলাদেশে এই ধরনের কাজ করে থাকি আপনি যদি এই ধরনের কাজ করাতে চান আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে সরাসরি কথা বলবেন প্রয়োজনে আমাদের অফিসে আসবেন নিজের চোখে এই জিনিসগুলো বাস্তবে দেখবেন মানুষের বাড়িতে ফ্লোরে এরকম লাগাচ্ছে তারা তো আসলে না জেনে না বুঝে লাগাচ্ছে না আপনি যদি আপনার বাড়িতে এই ধরনের থ্রি ডি ফ্লোরিং এর কাজগুলো করাতে চান অবশ্যই আপনিও জানবেন বুঝবেন তারপরে সিদ্ধান্ত নেবেন আসলে যিনি এটা সম্পর্কে জেনেছে বুঝেছে ফ্লোরে করলে হবে হবে। তো তার বাড়িতে সিদ্ধান্ত নিয়ে এই কাজগুলো করাচ্ছে তাই না আপনিও এটা সম্পর্কে জানুন বুঝুন তারপরে নিশ্চিত মনে আপনার বাড়ির ফ্লোরে এই ধরনের আধুনিক থ্রি ফ্লোরগুলো ফ্লোর গুলো ব্যবহার করতে পারেন ধন্যবাদ যারা এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই অন্তরের অন্তর স্থল থেকে আন্তরিক ধন্যবাদ